কার্টুন তো বাংলাদেশে তৈরি হয়, অনেক জায়গায় তৈরি হয় না, প্রিন্টিং প্রেসে তৈরি হয়।
হতে পারে স্যার।
আপনি বিদেশি ভাষা দিয়ে কার্টুন তৈরি করে বলে দিচ্ছেন এটা বাইরে থেকে আসছে, এটাতেও তো আমদানিকারকের তথ্য লাগবে।
জি স্যার।
আপনি কি নিজে আমদানি করেছেন?
না স্যার।
আপনি করেন নাই। তাহলে আমদানিকারের স্টিকার কোথায়? আপনি কিভাবে মূল্য দিলেন তিন হাজার টাকা? তিন হাজার টাকা মূল্য আপনি কিভাবে নির্ধারণ করলেন? বা এই মূল্য নির্ধারণ করার এখতিয়ার আপনার আছে কিনা? আছে এখতিয়ার?
না না না
তাহলে করলেন কেন? সব পণ্যের ক্ষেত্রে একই বক্তব্য, যেটাই বাইরে থেকে আসবে সেটাতে আমদানিকারকের স্টিকার বাধ্যতামূলক করা হয়েছে আইনে। ম্যানেজার কেউ আছে? জাতীয় ভোক্তা অধিকার থেকে আসছিলাম আপনাদের দোকানটা একটু মনিটরিং এর জন্য। লাগেজ পণ্য কি কি আছে থাকলে বের করেন, সেগুলো দেখি। আমদানিকারকের স্টিকার আছে যেগুলো বাইরের? এটা তো লাগেজ পণ্য,
স্যার
এটা তো লাগেজের পণ্য। স্টিকার কি আপনাদের এখানে আছে?
এই নাইম স্যার।
স্টিকারগুলো কি আছে আপনাদের এখানে? না ইন্টারন্যাশনাল?
না না না, এইরকম কিছু আমাদের কাছে নাই
এটা শতভাগ নিশ্চিত লাগেজ পণ্য। লাগেজ পণ্য চেনার সহজ উপায়, এই টেপ দিয়ে মুখগুলো লাগানো থাকে, কিন্তু এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে এটা লাগেজ পণ্য, টেপ দিয়ে র্যাপিং করে নিয়ে আসা।
স্যার। আচ্ছা
টেপটা না দিলে যখন এয়ার প্রেশার তৈরি হয়, এয়ার প্রেশার তৈরি হয় বিমানের ভেতর থেকে এটা বের হয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এয়ার প্রেশারটাকে ঠেকানোর জন্য টেপ দিয়ে ইনভেলপিং করা।
সস্তা অবস্থা। ঠিক আছে
এটা দেখলেই বোঝা যায় এটা লাগেজ পণ্য। তাহলে আপনি ফেক আমদানিকারক স্টিকার লাগালেন, এটার ব্যর্থ পাওয়া গেল। এটা একই সমস্যা, প্রত্যেকটাই টেপ লাগানো, মানে তো সাহেব
স্যার।
উপরে কস টেপ লাগানো লাগেজ পণ্য। এমন হতে পারে ধারণা করা যাচ্ছে যে কিছু বৈধভাবে ইম্পোর্ট করেছে, কিছু লাগেজে নিয়ে এসেছে। মাঝখানে যিনি আছেন লিঙ্কেজে, তার কাছ থেকে নেওয়ার সময় আপনাদের এগুলো যাচাই করা উচিত।
জি স্যার।
এখানে এমন কিছু ব্যত্যয় পাওয়া গেল, বুঝছেন? কার্টুন তো বাংলাদেশে তৈরি হয়, অনেক জায়গায় তৈরি হয় না, প্রিন্টিং প্রেসে তৈরি হয়।
হতে পারে স্যার।
আপনি বিদেশি ভাষা দিয়ে কার্টুন তৈরি করে বলে দিচ্ছেন এটা বাইরে থেকে আসছে, এটাতেও তো আমদানিকারকের তথ্য লাগবে।
জি স্যার।
আপনি কি নিজে আমদানি করেছেন?
না স্যার।
আপনি করেন নাই। তাহলে আমদানিকারের স্টিকার কোথায়? আপনি কিভাবে মূল্য দিলেন তিন হাজার টাকা? তিন হাজার টাকা মূল্য আপনি কিভাবে নির্ধারণ করলেন? বা এই মূল্য নির্ধারণ করার এখতিয়ার আপনার আছে কিনা?
জি স্যার।
আছে এখতিয়ার?
না না না
তাহলে করলেন কেন? খেলনার ইয়াতে একটাতেও নাই। আমরা শুধু খাদ্যপণ্যগুলো, কসমেটিক্স গুলো বেশি এমফেসিস দিয়ে দেখাই, এগুলো যে দেখা যাবে না এমন তো না।
না স্যার।
সব পণ্যের ক্ষেত্রে একই বক্তব্য, যেটাই বাইরে থেকে আসবে সেটাতে আমদানিকারকের স্টিকার বাধ্যতামূলক করা হয়েছে আইনে, সেটা নিশ্চিত করতে হবে আপনাদের।
ঠিক আছে। জি স্যার।
এখানে কিন্তু যতগুলো আছে প্রত্যেকটাই দেখেন আপনারা, আপনি এখানে আপনারাই দিয়েছেন imported and marketed by Aman international private উনিশশো আশি টাকা।
না স্যার, পাবেন না। এই
এখানে প্রত্যেকটাই আছে, আপনি প্রত্যেকটা খেলনাতেই আমদানিকারকের স্টিকার নিশ্চিত করবেন এবং এমআরপি ওনারা দিবে, এমআরপি কিন্তু আমদানিকারক নির্ধারণ করে দিবে, সেই এমআরপিতে আপনি বিক্রয় করবেন।
জি স্যার। ঠিক আছে। জি স্যার। ঠিক আছে। ঠিক আছে।
এটার প্রাইস কত? মূল্য নির্ধারণ করেছে বাইশশো পঞ্চাশ টাকা। আপনি কিভাবে নির্ধারণ করলেন এই বাইশশো পঞ্চাশ টাকা? সবজির সাইডটা একটু দেখি। এগুলো আর একদিন পরে বাসা কিনে নেওয়ার পরে পৌঁছে যাবে, এগুলো ভালো পাবে।
জি স্যার।
তাহলে আপনি বাসি পচা, প্রায় পচা মরিচের সঙ্গে যেগুলো ফ্রেশ মরিচ সেগুলো মিক্সার করতেছেন, অনেক আছে। প্রত্যেকদিনই কি এমন করেন?
এটা পাবেন না স্যার, ইনশাল্লাহ।
আপনাদের যতটুকু সেল হয় আপনারা সেগুলো নিয়ে গবেষণা করেন, যে পরিমাণ সেল হয় সে পরিমাণেই আপনারা নিয়ে আসেন, নিয়ে এসে বিক্রি করেন।
ইনশাল্লাহ স্যার, আপনি নেক্সট টাইম আর পাবেন না স্যার। প্রতিদিন আমরা সকালে এখানে বাসি স্যার।
কিন্তু আপনারা প্রায় পচে গেছে যে মরিচগুলো, সেগুলোর সঙ্গে টাটকা মরিচ নিয়ে এসেই করলেন, প্রায় পচে যাওয়ার মতো অবস্থা, শুকিয়ে গেছে, শুকনো হয়ে গেছে।
জি, আমি আপনার সাথে এগ্রি স্যার।
প্রাইস দিয়ে রেখেছে আটাত্তর টাকা। এখানে দুই ধরনের মরিচ আছে কিন্তু একই ধরনের প্রাইস। এগুলো অনেক পুরনো মরিচ, শুকিয়ে গেছে, আর এইগুলো ফ্রেশ, হয়তো আজকে এসেছে। যে মরিচগুলো মিক্সার করেছেন নিজ হাতেই তো করেছেন, নিজ হাতেই করেছেন। এগুলো কত করে কিনা ছিল গতকালকের? এই মরিচগুলো কবে এসেছে? লাস্ট কবে মরিচ নিয়ে আসছেন আপনারা?
স্যার প্রতিদিনই আসে, এটা গতকালকে স্যার।
প্রত্যেক, এটা গতকালের আর এটা আজকের, দুইটা একসঙ্গে মিশিয়ে ফেলেছেন।
জি স্যার।
দুদিন কি একই রেটে কিনেছিলেন?
না স্যার, হয়তো বা
কম বেশি তো অবশ্যই আছে। তাহলে আপনি এখানে প্রাইস ফিক্সড করলেন কেন? আপনার যেটা উচিত ছিল আপনি গতকালের মরিচগুলো আলাদা রাখবেন, আজকে যেগুলো নিয়ে আসলেন সেগুলো আলাদা রাখবেন। এগুলো তো ফ্রেশ, দুটার মূল্যও আলাদা হবে।
আলাদা। ঠিক আছে,
এইভাবে আপনি কাস্টমারদেরকে সঠিক তথ্য দিবেন, তথ্য গোপন করা যাবে না, অপতথ্য প্রচার করা যাবে না, বাসির সঙ্গে টাটকা মিশিয়ে বিক্রয় করা যাবে না, এতে ভোক্তা অধিকারের স্বার্থ ক্ষুণ্ণ হয়।
ইনশাল্লাহ স্যার। ঠিক আছে, জি স্যার, ওকে স্যার, ইনশাল্লাহ স্যার, নেক্সট টাইম।
তো এলাচের দাম কমে গেছে, চার হাজার নয়শো টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে, আর আপনার এখানে দেখলাম ছয় হাজার চারশো নব্বই টাকা, চোদ্দশো পনেরোশো নব্বই টাকার পার্থক্য এক কেজি এলাচে।
Okay sir, আমি তাহলে এই ইনফরমেশনটা এখনই আমাদের অফিসে।
এটা কিভাবে হয়? এটা কোয়ালিটি কিন্তু অতটা ভালো না, গুয়েতামালার এলাচগুলো
আচ্ছা এটা হচ্ছে চকবাজারের নিম্নমানের।
নিম্ন, হ্যাঁ মৌলভীবাজার চকবাজারের সব থেকে নিম্নমানের এটা, এটার দাম আরো কম, এটার দাম চার হাজার দুইশো টাকা কেজি।
ঠিক আছে স্যার, ওকে স্যার, আমি এখনই জানাই।
কিন্তু আপনি তো পনেরোশো নব্বই টাকা বৃদ্ধি করে লিখেছেন, এগুলো আসলে যাচাই করতে হবে। আপনার এখানে আরো বেশ কিছু অ্যানামলিস আছে, এগুলো আপনারা সংশোধন হয়ে যাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ স্যার,
আমি যদি বলি আপনাদের কসমেটিক্স আইটেম এখানে লাগেজ পণ্য পাওয়া গেছে, আপনাদের মতো স্বনামধন্য প্রতিষ্ঠান এগুলো করা ঠিক না। আর বাচ্চাদের যে খেলনা আইটেমগুলো বিক্রি করছেন এগুলোতে অবশ্যই আমদানিকারকের স্টিকার নিশ্চিত করবেন।
ইনশাল্লাহ স্যার,
আর কাঁচা শাকসবজি যেখানে আছে, কাঁচা মরিচের যে ইস্যুটা, আপনি বাসি বা শুকনো মরিচের সঙ্গে যেগুলো প্রায় পচে গেছে সেগুলোর সঙ্গে টাটকা মরিচ মিক্সার করেছেন, এটাও অপরাধ।
নেক্সট টাইম পাবেন না স্যার। স্যার আমি জি স্যার,
এই সমস্ত অপরাধ আমলে নিলে আপনাকে দুই লক্ষ টাকা জরিমানা হয়। সতর্কতামূলক আজকে আপনাকে দশ হাজার টাকা আর্থিক জরিমানা করলাম, আপনি এইগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে নিজে মনিটরিং করবেন, করে এটা নিশ্চিত করবেন ভোক্তা অধিকারটা, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
আর এলাচে যেটা মূল্য লিখেছেন পনেরোশো নব্বই টাকা বেশি, এটার ক্রয় মূল্য সহকারে একটা প্রতিবেদন দিবেন।